ইংরেজি না শিখে থাকতে পারছি না, তোমাকে না ভালোবেসে থাকতে পারছি না। দেখো এখানে কোনো কাজ না করতে পেরে না থাকতে পারা, এই ধরনের বাক্য যখন আমরা বাংলার ক্ষেত্রে দেখবো, আমরা ইংলিশে কিভাবে করবো, জাস্ট আমরা একটা এক্সপ্রেশন এখানে শিখে নেবো। দেখো এখানে আরেকটা জিনিস দেখো, ইংরেজি না শিখে আর পারছি না, তোমাকে না ভালোবেসে আর পারছি না, আমি বাজারে না গিয়ে থাকতে পারছি না। এই যে বিষয়টা, এখানে কিন্তু আমরা ইংরেজি না শিখে থাকতে পারছি না এটাও কিন্তু আমরা বলতে পারি, বা এখানে ইংরেজি না শিখে আর পারছি না, এই যে বিষয় একই। সেক্ষেত্রে দেখো এখানে আচ্ছা সাবজেক্ট তো একটা বসাতে হয়, কিন্তু সাবজেক্ট কে? সাবজেক্ট কে? ইংরেজি না শিখে আর পারছি না বা ইংরেজি না শিখে আর থাকতে পারছি না, এই যে বিষয়টা কে আমি, এই যে আই সাবজেক্টে উজ্জ্বল বাংলার ক্ষেত্রে আছে, তাহলে আমরা ইংলিশের ক্ষেত্রে আই ব্যবহার করব। তাহলে I can not resist, resist দেখো can not resist প্রত্যেকবার আমরা ব্যবহার করব, সাবজেক্ট তার আগে যে সাবজেক্ট পাবো সেটা। তাহলে ইংরেজি না শিখে আর পারছি না, তাহলে I can not resist, I can not resist, হ্যাঁ আমি আর পারছি না, learning English, learning English, okay. তোমাকে না ভালোবেসে আর পারছি না, তাহলে এখানে আমরা লিখতে পারি I can not, I can not, I can not resist, resist, I can not resist কাকে? তোমাকে না ভালোবেসে, তাহলে লাভিং, লাভিং you, ওকে। আমি বাজারে না গিয়ে থাকতে পারছি না, তাহলে দেখো I can not, I can not resist, resist, I can not resist going to market, okay. Fan না চালিয়ে থাকতে পারছি না, তাহলে দেখো কি আমি I can not resist, resist turning, এই যে টার্নিং মানে কি পাখা ঘোরানো, পাখা না ঘুরিয়ে বা না চালিয়ে, I can not resist turning on the fan, ওকে, দেখো এভাবে কিন্তু আমরা এই ধরনের এক্সপ্রেশন আমরা তৈরি করব। দেখো একটা ছোট্ট ক্লাস, কিন্তু এই এক্সপ্রেশন কিন্তু আমরা যদি শিখে নিতে পারি তাহলে ইংলিশে এই ধরনের যত বাক্য আসবে আমরা ট্রান্সলেট করতে পারবো। ওকে, আমাদের মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.